আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে আমার ভালোবাসা, শুভেচ্ছা। আপনাদের সাথে নিয়ে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত মানব সেবা, দেশ সেবা, ধর্ম সেবা, অর্থাৎ ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেমের কাজ করে আসছে। নিশ্চয়ই আপনারা জানেন, উত্তর 24 পরগনা দেগঙ্গা থানার অন্তর্গত চাকলা পঞ্চায়েতের বল্লভপুর গ্রামে দিনী শিক্ষার একটা প্রতিষ্ঠান ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত গড়েছে। সেই প্রতিষ্ঠানের বাৎসরিক ইসালে সওয়াব বা প্রতিষ্ঠানের সার্বিক উন্নতির উপলক্ষ করে অনুষ্ঠান বা ইসালে সওয়াব 10ই কার্তিক হয়ে আসছে। আমাদের প্রোগ্রাম শুরু হয় দুপুর 2টো থেকে এই রাত 10টা সর্বোচ্চ কি আর একটু 10:30 পর্যন্ত প্রোগ্রাম হয়। প্রতি বছরে যেভাবে আপনারা আসেন, আমার ভালোবাসার মানুষ, দিনী শিক্ষাপ্রেমিক মানুষ, ধার্মিক মানুষ এবং শিক্ষা প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র দরদি মানুষ, আপনারা সকলে আসবেন। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি এবং আমাদের ইসালে সওয়াব, আমাদের প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সফল হওয়ার জন্য আপনারা পাশে দাঁড়িয়েছেন, দাঁড়াবেন, এটাই আশা রাখছি। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা বল্লভপুর মাদ্রাসার সঙ্গে জুড়ে আছে এবং আমার যত প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আছে, আরও যত দিনী হক প্রতিষ্ঠান আছে, সবাইকে আল্লাহ কামিয়াবি দেন, সবাইকে সুস্থ ভালো রাখেন, সবার দুনিয়া আখেরাতের কল্যাণ দেন। কেন জেনারেল লাইনের পাশাপাশি দিনী শিক্ষারও দরকার আছে। তাই বল্লভপুরের 10ই কার্তিক দুপুর 2টো থেকে প্রোগ্রাম হবে, রাত্রি 10টা পর্যন্ত ইনশাল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইজান আসেনি এখনো।
ভাইজানের গাড়ি, ভাইজান এখন আসেনি।
এই তো
আমি ফটো তুলিস
বুঝতে
হ্যাঁ।
আমাদের সকল মাথার মুকুট মণি হাফিজ সাহেব হুজুর কিবলা, আমাদের সকল মাথার মুকুট মণি হাফিজ সাহেব হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদ আওলাদ প্রত্যেকে চলে আসেন।
ফটোগুলো আমার তো পাঠাবি, হেভি হয় না ফটোগুলো?
যেখানে মাহফিল হবে, যেখানে মাহফিলটা কেন করা হয়, যেখানে মাহফিল আমি আপনি কেন করব, ময়লা ধরেছে সাবান দিলে তাহলে আজকে এক্ষুনি চলে আসেন। আর জেকের আমি আপনি কেন করব, জামা কাপড়ে ময়লা ধরেছে, সাবু দিলে সাবান দিলে পরিষ্কার হয়ে যাবে। লোহায় মরিচা পড়েছে, জং ধরেছে।
দিন আমি আমার সমস্ত জিনিস ওকে দিয়ে সেই একদিন 18 বাগি বড় বাড়ি নাম শুনেছ? 18 বাগি বড় বাগি, বড় বাড়ি 18 বাগি দাহারানি নাম শুনি। ওখানে একটা মৌলানা আছে, মৌলানা জামাত আলী সাহেব। হ্যাঁ, আমি ওখানে একজনকে বললাম, ওইখানে ওনার বাড়িতে মিলাদ হচ্ছে, দেওবন্দি হয়ে গেছে। ও মেজো হুজুর কাছে আছে কলিকাতাতে নিউ মার্কেট মসজিদ, ওখানে মেজো হুজুর থাকতেন।
কান্দিলেন আদম ও হাওয়া, হইল মাপের দয়া, কবুল করিলেন দোয়া নবী। প্রত্যেকে তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সকলার মাতার তাজ মাতার মুকুটমণি ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলার মাতার তাজ মাতার মুকুটমণি ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাইরেক্টর, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাইরেক্টর, বল্লভপুর মুজাদ্দিদিয়া আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
আল্লাহ এই দানের বরকতে তার বাচ্চাকে যেন সুস্থ করে, বলুন আল্লাহুম্মা আমিন। এতগুলো মানুষ বলুন না, কারো যদি দোয়া কবুল হয়ে।
খেয়ালে থাকে তো, একটু স্মরণ করিয়ে যখনই দিয়েছি দেখুন আবার উঠেছে। বাড়ি আমডাঙ্গাতে, কিন্তু থাকে দিল্লিতে। আল্লাহ রুজিতে বরকত দেয়। আরো অনেকে আছে।
क्या करेगा? आप लोग भी आ जाओ।
ভাই আসি।